একে অপরের হয়ে যখন কাজ করতে চায় এবং দুইজনেরই যখন স্বার্থ হাসিল করা যায়, তখন কেনই বা এই পুলিশ প্রশাসনকে স্বাধীনভাবে কাজ করতে দিবে এবং স্বাধীনভাবে জনগণের জন্য কাজ করবে, এমনটা কেন আসলে হতে দিবে? গত 15 বছর আওয়ামী লীগের শাসনামলে আমরা দেখেছি পুলিশের কী ধরনের নগ্ন ভূমিকা। মিথ্যা মামলা, গুম করা এবং বিরোধী দলের মতাদর্শে যারা আছেন তাদেরকে নানান সময় নানানভাবে হ্যারাস করা, এ সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষ এবং রাজনৈতিক বিরোধী মতাদর্শের মানুষ কতটা নাখোশ ছিল এই পুলিশের উপরে, সেটা একমাত্র এই ঘটনার সাথে জড়িত ছিলেন তারাই বলতে পারবেন। ফলে এই 5ই আগস্টের আগে কি ঘটেছে সেই বিষয়গুলো আর আমি অবতারণা করতে চাই না, সেগুলো বলে আর নতুন করে পুলিশ বাহিনীর মন খারাপ করতে চাই না। এই 5ই আগস্টের পরে সবাই স্বপ্ন দেখেছিল একটি স্বাধীন পুলিশ কমিশন হবে এবং পুলিশ স্বাধীনভাবে কাজ করবে, জনগণের হয়ে কাজ করবে, জনগণের কল্যাণে কাজ করবে, সমাজে সত্য এবং ন্যায় প্রতিষ্ঠা করবে, মিথ্যা মামলা নিবে না, মিথ্যা মামলা করবে না এবং কেউ যদি মিথ্যা মামলা করতে আসে তাকে শাস্তির আওতায় আনা হবে। কারো মিথ্যা মামলা যদি প্রমাণ করতে না পারে আদালতে, কারো বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে মামলা করে যদি সেটা প্রমাণ করতে না পারে তাহলে বাদীকে উল্টো শাস্তি দিবে, এমনটা আমরা আশা করেছিলাম 5ই আগস্টের পরে। কিন্তু হতাশা এবং দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে চাই যে সেটি মনে হয় প্রতিষ্ঠা পাবে না, প্রতিষ্ঠা হচ্ছে না। যদিও একটি কমিশন গঠন করা হয়েছে এ ব্যাপারে পুলিশকে স্বাধীনভাবে কাজ করার জন্য, আমি জানি না সেই কমিশন কিন্তু এখনো তাদের প্রতিবেদন জমা দেয়নি বা জমা দিতে পারেনি। তো আদৌ সেই রিপোর্ট, সেই কমিশনের রিপোর্ট চূড়ান্তভাবে জমা পড়বে কিনা, আমরা দেখতে পারবো কিনা, আর এই রিপোর্ট জমা পড়ার পরও সেই বিষয়গুলো ফাইনালাইজ হবে কিনা, মাঠ পর্যায়ে কার্যকর হবে কিনা, সেটি নিয়েও সন্দিহান। তো সর্বশেষ একটি কথা বলে শেষ করতে চাই যে এদেশ আর ভালো হবে কবে, এদেশের মানুষ আর ভালো হবে কবে, এদেশের রাজনীতি সঠিক পথে চলবে কবে? সেই প্রশ্ন আমি এদেশের যারা রাষ্ট্র পরিচালনা করবে তাদেরকে করতে চাই, তাদেরকে বলতে চাই, সাধারণ মানুষকে বলতে চাই, সুশাসন প্রতিষ্ঠায় আপনাদের কণ্ঠ গর্জে উঠুক এবং এই গর্জে উঠার মধ্যেই থাকুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।